আনন্দ মার্গের কীর্তনের পাশাপাশি সামাজিক কাজ রবিবার শেষ হলো। Kolkata র ঠাকুরপুকুর থানার ক্ষুদিরাম পল্লী আনন্দ মার্গ প্রচারক সঙ্ঘের বার্ষিক 16 প্রহর ব্যাপী বাবা নাম কেবলম অখণ্ড নাম কীর্তন ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যা গত 1 মার্চ শুরু হয়েছিল। নাম কীর্তনের পাশাপাশি অভিজ্ঞ ডাক্তারের পরিচালনায় বিনামূল্যে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি ও আয়ুর্বেদিক চিকিৎসা শিবিরও চলে। শুধু তাই নয়, এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষার সামগ্রী ও বড়দের হাতে বিনামূল্যে ছাতা তুলে দেওয়া হয়। এবছর 50 জন ছাত্রছাত্রীর হাতে শিক্ষার সামগ্রী ও 150 জন দুস্থ এলাকাবাসীর হাতে ছাতা তুলে দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে আচার্য শিবপ্রেমানন্দ অবধূত জানান, আনন্দমার্গ তথাকথিত শুধু একটি ধর্মীয় সংগঠন নয়, ধর্মীয় আধ্যাত্মিকতার প্রচারের পাশাপাশি বিশ্বের 182টি দেশেরও বেশি দেশে ত্রাণ, সেবা, শিক্ষা, সংস্কৃতি প্রভৃতি বিষয় নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। এই বছরের এই অনুষ্ঠানে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, bihar সহ প্রায় 1500 আনন্দমার্গী এই অনুষ্ঠানে অংশ নেন। শেষের দিনের রাওয়া সাংস্কৃতিক অনুষ্ঠানে দক্ষিণবঙ্গের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা থেকেও শিল্পীরা অংশগ্রহণ করেন। শেষের দিনে সাংস্কৃতিক অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল ঝাড়খণ্ডের টাটানগর থেকে আগত রাওয়া শিল্পীদের দিয়ে পরিবেশিত নৃত্যগীতি আলেখ্য সমর্পণ, যা দর্শকদের অভিভূত করে তোলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আনন্দমার্গ প্রচারক সংঘের কেন্দ্রীয় কার্যালয়ের প্রবীণ সন্ন্যাসী আচার্য কাশীশ্বরানন্দ অবধূত, আচার্য মুক্তি চেতসানন্দ অবধূত, আচার্য শিবপ্রেমানন্দ অবধূত, অবধূতিকা আনন্দ করুণ আচার্য, ভক্তি প্রধান সুনন্দা সাহা, লক্ষণ মণ্ডল, কালীশঙ্কর মুখোপাধ্যায় সহ অনেকে।
নাম আচার্য শিব প্রেমানন্দ অবধূত। আমি আনন্দমার্গ প্রচারক সঙ্ঘের প্রচারক হিসেবে দায়িত্বরত রয়েছি। বর্তমানে দিল্লি সেক্টরে কর্মরত।
আচ্ছা, আপনাদের এখানে কি কর্মসূচি পালিত হলো?
এখানে আনন্দমার্গের Renaissance Artist and Writers Association, যাকে আমরা বলে থাকি রাওয়া, সেই রাওয়ার পক্ষ থেকে, সরসুনা শাখার পক্ষ থেকে এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হলো। এই মুহূর্তে এটা শেষ হয়েছে। আর তার আগে এখানে 1 2 3, 1 2 3 এই 3 দিন ব্যাপী এখানে 48 ঘন্টা কীর্তন হলো। বাবা নাম কেবলম নাম সংকীর্তন এখানে অনুষ্ঠিত হলো।
নাম কীর্তন ছাড়া অন্য কোনো কর্মসূচি ছিল এখানে?
আমাদের যে কোনো প্রোগ্রামে আমরা কিছু সেবামূলক কর্মসূচি নিয়ে থাকি। যেমন এখানে মেডিকেল ক্যাম্প হলো, অ্যালোপ্যাথ, হোমিওপ্যাথ এবং আয়ুর্বেদ এই 3 ধরনের চিকিৎসায় প্রদান করা হয়েছে বিনামূল্যে। সেই সঙ্গে এখানে দুস্থ শিশুদের জন্যে আমরা খাতা বিতরণ করেছি। আর সেই সঙ্গে ছাতা, নিডি যারা তাদেরকে ছাতা, কেন সামনেই হয়তো বর্ষা আসবে, আর বর্ষাকালে ছাতার একটা খুব ভীষণ প্রয়োজন থাকে, তাই ছাতাও বিতরণ করা হয়েছে।
আপনাদের সংগঠন কোথায় কোথায় রয়েছে মূলত?
আমাদের সংগঠন বর্তমানে বিশ্বের 182টি দেশে তার কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছে।
আর আমাদের গ্লোবাল হেডকোয়ার্টার হচ্ছে পুরুলিয়া স্থিত আনন্দনগরে, আর ক্যাম্প হেডকোয়ার্টার Kolkata স্থিত ভিআইপি নগর।
মূলত কী কী বিষয়ের উপরে আনন্দমার্গ প্রচার সংঘ কাজ করে থাকে?
আনন্দমার্গ প্রচারক সংঘ মূলত একটা জীবনাদর্শ নিয়ে কাজ করে চলেছে, আর সেই জীবনাদর্শ হচ্ছে আত্মমোক্ষার্থং জগৎহিতায় আছে। আর এই জীবনাদর্শের বাস্তবায়নে আমাদের যা যা কিছু রয়েছে, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রনৈতিক সমস্ত দিকেই যাতে আমরা সুষ্ঠু সুন্দরভাবে চলতে পারি, থাকতে পারি এবং সবাইকে নিয়ে একটা সুসংবদ্ধ মানব সমাজ সংরচনা করাই আনন্দমার্গের উদ্দেশ্য।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
Kolkata ঠাকুরপুকুরের ক্ষুদিরাম পল্লী ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।